তো আজ আমরা নদী পার করে যাচ্ছি মাসির বাড়ি। একটা দুঃসংবাদের জন্যই যাচ্ছি, কোনো ভালো কাজে যায়নি, মানে মন মেজাজ ভালো নেই। জি হোক।
নদী পার করার পরে হাঁটছি, এই যে নিচে নদী, আর আমি এতটা হাঁটছি। ম্যাপ দেখে দেখে রাস্তা, ওই জন্য এরকম। হাই চৈকো হয়েছে কেমন, আয় জঙ্গল, আয় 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 আয়, কি সুন্দর দেখ কত গাছ, আর দেখ কি সুন্দর গাছটা, কত ফুল। চ।
বাবা আমি তো ছেলে ছেলে।
ওখানে গিয়ে একটা মামা মাছ ধরেছিল জালে, তো তার কাছ থেকে মাছ নিয়ে এসছে, বলছে যে দাও আমি আমি খাবো। তো সেখানে দেখো এই ছোট ছোট মাছ আর দুষ্টু এত বড় কড়াইয়ে ভাজা মানে ভাজা করানো হয়েছে। শুধু নুন দিয়ে, নুন হলুদ কিছু এতে মাছের কিছুই কিচ্ছু করা হয় না, জাস্ট তুলে নিয়ে ওর কাছে নিয়ে চলে এসছে। আর এগুলো এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একেবারে জ্যান্ত আছে। কি বললো, বাঁশ মাছ না কি মাছ একটা বললো। তো এই যে দেখো, যদি কেউ চেনো, নাম জানো তো বলবে। খুব সুন্দর মাছটা আর খুব পাতলা। আর এই যে এত বড় কড়াইয়ে একটু তেল দিয়ে ভাজা হলো। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করলাম।
হুম, দাঁড়া দাঁড়া তুলি দাঁড়া।